হাই, আমরা সামাজিক মাধ্যম ব্যবহার করি, that's mean Facebook. আর এই ফেসবুকের ভিতরে আমরা যে কত ধরনের নেতিবাচক খবর পাই, বেশিরভাগ খবর, বেশিরভাগ নিয়ে যে তথ্যগুলো, এগুলো কিন্তু ভুল আসে। সো আমরা একটু যখন শেয়ার দিব কোনো নিউজ, কোনো তথ্য, একটু যাচাই করে নেব, কারণ এখন বেশিরভাগ তথ্য, বেশিরভাগ নিউজগুলোই ভুয়া দেখা যায়। তবে সবগুলো না, আবার কিছু কিছু আছে যে না সঠিক। অনেক সময় আমরা যেগুলো টেলিভিশনে দেখতে পাই না কিংবা অন্য কোনো মাধ্যমে দেখতে পাই না, সেগুলো কিন্তু আবার দেখা যায় এখানে। তবে দেখা বোঝার ভিতরে একটু সমন্বয় করে নিতে হবে যে এটা সঠিক কিনা, কারণ মিথ্যা খুব বাজেভাবে ফেসবুকে ছড়িয়ে যায় এবং গুজবটা। তাই আমরা একটু দেখি, বুঝি, তারপর শেয়ার দিই। আশা করি সবাই আমরা একটু চিন্তা ভাবনা করে তারপরে ফেসবুকের নিউজগুলোকে বিশ্বাস করব। ধন্যবাদ।